হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। সো আজকে আমি এখন আছি ফ্লোরিডার পোর্ট সেন্ট লুসি নামক একটা সিটিতে। আর আমি আপনাদেরকে এখন আসলে বলবো যে কিভাবে ফ্লোরিডাতে বাড়ি কিনতে হয় বা আমেরিকাতে বাড়ি কিনতে হয়। সো আমেরিকার বিভিন্ন স্টেটে একটু একটু ডিফারেন্ট রুলস রেগুলেশন আছে, বাট আদারওয়াইজ আপনার সবই সেম। সো আমি এখানে যে বাড়ি দেখতে আসছি, এই যে এটা একটা বাড়ি দেখতেছেন, ব্র্যান্ড নিউ, নিউ কনস্ট্রাকশন একটা বাড়ি। সো আপনি প্রথমে যদি বাড়ি কিনতে হয়, প্রথমে আপনাকে যেটা করতে হবে যে আপনার একজন এজেন্টের সাথে যোগাযোগ করতে হবে। সো ফার্স্ট আপনি একটা এজেন্টের সাথে যোগাযোগ করলেন, তার সাথে একটা কন্ট্রাক্ট এগ্রিমেন্ট করবেন যে সে আপনার এজেন্ট হিসেবে কাজ করবে এবং সে আপনাকে বিভিন্ন বাড়ি দেখাতে সহযোগিতা করবে। ফ্লোরিডাতে সাধারণত এজেন্ট ছাড়া বাড়ি দেখা যায় না, বা ইভেন আমেরিকা যে কোনো জায়গায় এজেন্ট ছাড়া সাধারণত বাড়ি দেখা যায় না। আপনার যখন এজেন্টের সাথে কন্ট্যাক্ট হয়ে যাবে, তখন এজেন্ট আপনাকে বলবে যে আপনি কি প্রি কোয়ালিফাইড কিনা বা প্রি অ্যাপ্রুভড কিনা বাড়ির জন্য। সো প্রি কোয়ালিফাইড আর প্রি অ্যাপ্রুভ হলো গিয়ে আপনি যদি ক্যাশে বাড়ি কিনতে চান তাহলে আপনার এটা দরকার নাই, বাট আপনি যদি লোনে বাড়ি কিনতে চান বা মর্টগেজ নিয়ে কিনতে চান তখন আপনাকে প্রি অ্যাপ্রুভড অথবা প্রি কোয়ালিফাইড হতে হবে। সো প্রি অ্যাপ্রুভড বা প্রি কোয়ালিফাইড হওয়ার জন্য আপনার ইনকাম বা আপনি যদি বিজনেস করে থাকেন বিজনেস ইনকাম, জব করে থাকলে জবের ইনকাম, বা আপনি যদি উবার চালান বা লিফট চালান তাহলে সেখানে যেই 1099 সেই ডকুমেন্টসগুলো লাগবে। তখন আপনাকে একজন যারা মর্টগেজ দেয় বা লোন দেয় সেরকম একটা ব্রোকার বা এজেন্টের সাথে যোগাযোগ করতে হবে। সেখানে অনেক রকম এজেন্ট আছে বিভিন্ন, আবার প্রত্যেকটা এজেন্ট কিন্তু প্রত্যেকটা স্টেটে করতে পারে না। সো আপনি যে স্টেটে বাড়ি কিনবেন সেই স্টেটের যে এজেন্টের সাথে যোগাযোগ করতে হবে। করার পর তাকে আপনার সব ব্যাংক ইনফরমেশন, আপনার ইনকাম, সব ডকুমেন্টসগুলো যখন দিবেন, দেওয়ার পর সেগুলো চেক করে দেখবে। অনেক সময় অনেকে ক্রেডিট স্কোর রান করে, অনেকে ক্রেডিট স্কোর রান করে না। আপনার যদি কোনো লোন থাকে সেগুলো সে দেখবে, সেগুলো সে এখান থেকে ক্যালকুলেশন করে আপনাকে বলবে যে মনে করেন আপনি একটা বাড়ি চাচ্ছেন যে $3 লাখ কিনতে, তো যে তার আপনার ইনকাম অনুযায়ী যদি মনে হয় যে হ্যাঁ $3 লাখ আপনার লোন পাওয়ার যোগ্য, তখন আপনাকে $3 লাখ একটা প্রি অ্যাপ্রুভাল দিবে। যে প্রি অ্যাপ্রুভাল পেপারটা দেখিয়ে আপনি যে কোনো বাড়িতে অফার করতে পারবেন। সো এখানে প্রসেসটা হলো গিয়ে আপনি যদি প্রথমবার ফার্স্ট টাইম হোম বায়ার হন, আপনি যদি ওই বাড়িতে থাকার চিন্তা ভাবনা করেন, তখন আপনাকে তারা 3% মিনিমাম, 3 থেকে 3.5% মিনিমাম ডাউন পেমেন্ট দিয়ে আপনি বাড়িটা কিনতে পারবেন। So first time home buyer হিসেবে একটা সুবিধা আছে, but first time home buyer না হলে সেকেন্ড টাইম হলে আপনাকে অ্যাটলিস্ট 20% ডাউন পেমেন্ট দিতে হবে। সো এখানে একটা ফার্স্ট টাইম হিসেবে একটা সুবিধা আপনি পাচ্ছেন। আচ্ছা, তো আপনি যখন প্রি অ্যাপ্রুভাল হাতে পেলেন, আপনি তখন আপনার এজেন্টের সাথে বিভিন্ন বাড়ি দেখা শুরু করবেন সেই প্রাইস রেঞ্জের মধ্যে।
সো বাড়িগুলো যখন আপনি দেখা শুরু করবেন, কোনো একটা বাড়ি যদি ভালো লাগে তখন আপনি এটা অফার করতে পারেন। সো আপনার যেই লোনের লিমিটটা আছে সেটার মধ্যে আপনার একটা বাড়ি পছন্দ হলো, তখন আপনার মার্কেটে একটা বাড়ি পছন্দ হলো, সেটার দাম মনে করেন 3,20,000, কিন্তু আপনার লোন লিমিট আছে 3 লাখ। আপনি চাইলে $3 লাখও অফার করতে পারেন। অফারটা আপনার উপরে। তখন সেলারের সাথে একটা নেগোসিয়েশন করা হয়। সেলার যদি 3 লাখে রাজি হয়, তখনই আপনি কন্ট্রাক্টে চলে গেলেন, সেটাগুলো আন্ডার কন্ট্রাক্ট। সো কন্ট্রাক্ট হওয়ার পরে 3 দিন থেকে 10 দিন পর্যন্ত আপনাকে একটা সময় দেওয়া হয় ইন্সপেকশন করানোর জন্য। সো ইন্সপেকশনটা হলো গিয়ে আপনার বাড়িতে যে বাড়িটা আপনি নিচ্ছেন সে বাড়িতে কোনো প্রবলেম আছে কিনা সেটা আপনি একজন সার্টিফাইড যারা ইন্সপেক্টর আছে তার পুরো বাড়িটা ইন্সপেকশন করবে। রুফ থেকে শুরু করে প্লাম্বিং, ইলেকট্রিক্যাল যত কিছু আছে সব কিছু ইন্সপেকশন করবে। ইন্সপেকশনটা যদি ঠিক আসে বা কোনো সমস্যা যদি আসে, তখন আপনি আবার সেলার সাথে কথা বলতে পারেন। সেলার যদি বলে যে হ্যাঁ, এখানে একটা প্রবলেম আছে, সেটা আমি ঠিক করে দিব, ঠিক করতে পারে। অনেক সময় সেলার বলে যে ঠিক আছে, আমি ঠিক করবো না, তুমি ঠিক করে নিও, বাট আমি $5,000 ক্লোজিং এর সময় দিয়ে দিব। সো এরকম একটা নেগোসিয়েশন ফাইনাল হয়ে যাবে, তখন আপনার পুরোপুরি কন্ট্রাক্টে চলে গেলেন। তখন বাড়িটা পেন্ডিং এ চলে যাবে আন্ডার কন্ট্রাক্ট থেকে। তার মানে আপনি বাড়িটা কিনছেন, সেলার সাথে সব নেগোসিয়েশন শেষ। তারপর যেটা হবে যে আপনার বাড়িটা লোন কোম্পানি অ্যাপ্রেজাল করবে। অ্যাপ্রেজাল করে দেখবে যে বাড়ির প্রাইস যে আপনি মনে করেন 2,80,000 দিয়ে আপনি বাড়িটা নিচ্ছেন, সে বাড়িটার দাম কি আসলে 2,80,000 আছে কিনা। সো বাড়ির দাম 2,80,000 থাকে তাহলে তো ফাইন, লোন কোম্পানি হ্যাপি, আপনিও হ্যাপি। যদি প্রাইস কোনো কারণে কম বেশি আসলে কোনো সমস্যা নাই, কোনো কিছু করতে হবে না। যদি কম আসে তখন আপনাকে আবার সেলার সাথে কথা বলতে হবে যে এত টাকা কম আসতেছে, মনে করেন $10,000 কম আসছে দাম, সে কি $10,000 আপনাকে ডিসকাউন্ট দেবে কিনা। যদি ডিসকাউন্ট না দেয়, বাট আপনি যদি বাড়িটা কিনতেই চান, তাহলে আপনার আবার 10,000 আপনার পকেট থেকে দিতে হবে। আর যদি আপনি কিনতে না চান তখন আপনি মানে কন্ট্রাক্টটা ক্যান্সেল করে চলে আসতে পারবেন। এখানে একটা জিনিস আমি বলি নাই, সেটা হলো প্রথম যখন আপনি কন্ট্রাক্টে যাবেন তখন আপনাকে একটা 3,000 মানে 1%-এর মতো একটা অ্যামাউন্ট, 2,500 থেকে 3,000 বা $4,000 বেসড অন বাড়ির প্রাইস আপনাকে একটা টাইটেল কোম্পানির কাছে জমা দিতে হয়। আর ফ্লোরিডাতে টাইটেল কোম্পানি হলো গিয়ে লয়ারের মতো কাজ করে, যারা আপনার ট্রানজাকশনটা পুরোটা কমপ্লিট করবে। সো এই প্রত্যেকটা জিনিসের মাঝখানে টাইটেল কোম্পানি থাকে যে আপনার জন্য দলিল করবে, তার ইনভেস্টিগেশন করবে, সে পেপারসগুলো রেডি করবে এবং টাইটেল কোম্পানি অফিসে গিয়ে বাড়িটা ক্লোজ হবে। সো যদি দেখেন যে অ্যাপ্রাইজালও ঠিক আছে, সব ঠিক আছে, সেলার সাথে সব কনফার্ম, তখন গিয়ে আপনার লোন কোম্পানি আর আপনার টাইটেল কোম্পানি এবং আপনার রিয়েল এস্টেট এজেন্ট একসাথে কাজ করবে মেক শিওর করার জন্য যে আপনি যে ক্লোজিং ডেটটা দিয়েছেন সেই ক্লোজিং ডেটটাতে গিয়ে আপনার বাড়িটা যেন ফাইনালি ক্লোজ হয়। সো ক্লোজিং ডেটের আগে আপনার একটা ইন্স্যুরেন্স নিতে হবে, মেক শিওর করতে হবে যে আপনার বাড়িতে ইন্স্যুরেন্স করা আছে, ইন্স্যুরেন্স নেবেন। সেটা সাধারণত আপনার এজেন্ট বা যে লোনের যে ব্রোকার তারাই হেল্প করে করার জন্য, সো আপনার কিছু করতে হবে না।
ওয়ান্স সবকিছু রেডি হয়ে যাবে, তখন ওরা আপনাকে একটা প্যাকেজ পাঠাবে, যেটাকে কত টাকা লাগবে না লাগবে একটা এস্টিমেশন দিবে। সেটা ফাইনাল হয়ে যাওয়ার পরে ঠিক ক্লোজিং এর একদিন বা 2 দিন আগে আপনি আপনার যে টাকাটা আপনার থেকে ক্লোজিং কস্ট প্লাস আপনার যে ডাউন পেমেন্ট, সেই টাকাটা আপনার টাইটেল কোম্পানিকে দিয়ে দিতে হবে। এবং টাইটেল কোম্পানি টাকাটা বুঝে পাওয়ার পরে আপনাকে ক্লোজিং এর দিন আপনাকে যেতে হবে, সেলার যে সেও আসবে, তো সবাই সবকিছু পেপার সামনে রেডি থাকবে, আপনি সবগুলো সাইন করবেন। সাইন করার পরে আপনাকে কি বুঝিয়ে দিবে এবং আপনার বাড়ি আপনার রেডি। আপনি চাইলে ক্লোজিং এর আগে একটা বলে যে প্রি ক্লোজিং ওয়াক থ্রু করানো হয়। সো আপনি যদি চান যে না, আমি বাড়িটা ক্লোজিং এর আগে যদি সেলার কোনো কিছু ঠিক করছে কিনা বা সবচেয়ে যদি সেলার অলরেডি ওই বাড়িতে থাকে, সে লিভ করছে কিনা, তার সবগুলো রুম টুম ঠিক করে রাখছে কিনা, ইভেন যা যা আপনি দেখছেন কেনার আগে সব ঠিক আছে কিনা, সেটাও আপনি করে নিতে পারেন। তারপরেই তো ক্লোজিং হয়ে গেল, তারপর আপনি আপনার বাড়িতে উঠে যাবেন এবং মাসে মাসে যে আপনার পেমেন্ট সেটা পে করতে থাকবেন। এটা হলো সাধারণত বাড়ি কেনার ওভারঅল প্রসেস, বা এর মধ্যে ছোটখাটো কোনো কিছু ইস্যু থাকতে পারে, যেটা আমি এখনো তো এখানে বলি নাই, বাট সেটা আপনি যখন বাড়ি কিনবেন তখন বুঝতে পারবেন। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো আপনার অ্যান্সার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং ইন ফিউচারে আমি যে বাড়িগুলো দেখবো আরো সেই বাড়িগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইন ডিটেলসে। Thank you, আল্লাহ হাফেজ।